সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে সামনে এমন একটি প্রতিবেদন নিয়ে এসেছি। আসলে এই প্রতিবেদনটা আমরা এখনও সচরাচর দেখি নেই, কেউ করতেও দেখি নেই, কোনো সোশ্যাল মিডিয়া না, কোনো টেলিভিশনে না, কোনো পত্রপত্রিকাতে না। ঘটনা হলো, একজন সুস্থ সবল একটা মেয়ে কথা বলতে পারে, সব কিছু ঠিক আছে, আর তার স্বামী যদি হয় বোবা, তাহলে কবুল বলে কে? হয়তো মেয়ে যদি কবুল না বলে, তার প্রতিপক্ষ বা তার আত্মীয় বা তার দাদা বা মা বা বাবা চাচারা কেউ কবুল বলে, তার পক্ষ থেকে এজেন্ট দেয়। কিন্তু ছেলে যদি কবুল না বলতে পারে, তাহলে ছেলের পক্ষে কিন্তু এজেন্টটা দেয় না, কারণ সাধারণত ছেলেই দেয়। যদি সে কথা না বলতে পারে, বোবা হয়, তাহলে বিয়েটা হলো কিভাবে? আমরা একটু জানি, এখানে দুজন হুজুর রয়েছেন, আমরা তাদের কাছ থেকে একটু জানি যে আসলে এই ধরনের এই ঘটনার কি সুরাহা দেয় তারা। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আসলে আমাদেরকে একটু বলেন, আপনি বিয়ে পড়াইছেন কখনো?
হ্যাঁ, পড়াইছি মাঝে মধ্যে কয়েকটা।
আচ্ছা, তো এক আপনি কি পড়াইছিলেন?
জি পড়াইছি।
পড়াইছেন। আমি প্রথম আপনার কাছে আসি, আমাদেরকে একটু বলবেন যে একটা নারী সুস্থ সবল, সে কথা বলতে পারে, কিন্তু তার স্বামী যার সাথে বিয়ে হবে সে যদি হয় বোবা, কথা বলতে পারে না, তাহলে কবুল ছাড়া কি বিয়ে হয়?
কবুল ছাড়া বিয়ে হয় মানে ছেলে যখন নাকি একটু চুপ থাকে, মান ক্ষমতা না যায়, চুপ থাকলেও কিন্তু কি হয়ে যাবে, দুরুস্ত হয়ে যাবে। আর তাছাড়া তার অলি ওয়ারিশ থেকে আগেই তো পরামর্শ করে বিয়ের সিদ্ধান্ত নিয়ে মজলিসে আসা হচ্ছে।
না, আমার কথা হলো, সাধারণত আমরা যখন বিয়ে, আমি যখন বিয়ে করেছি আমার কবুল বলতে হয়েছে, ঠিক আছে, আমার বউরও কবুল বলতে হয়েছে।
জি,
তো যদি বউ কবুল বলে, মেয়ে কবুল বলে, ছেলে যদি কবুল না বলতে পারে, তাও যদি হয়, সে যদি বোবা হয়, তাহলে তার বিয়েটা হবে কিনা?
সে যদি বোবা হয় কিন্তু যখন বিয়ের প্রস্তাব গেছে, এক একাত্রিত হয়েছে, একমত হয়েছে এবং বিয়ের আয়োজন নিয়েই সে উপস্থিত হয়েছে হাউসে, এবং সে হাউসে বসেই যখন নাকি ইজাব এবং কবুলের কথা বলা হয়েছে, তখন সে যদি নাকি হাত উস্কা বা ইশারা বলে তাটা কবুল হয়ে যাবে।
আপনার কাছে কি মত এটা?
আসলে বিবাহে ইজাব এবং কবুল এই দুটো হলো বিবাহের অন্যতম শর্ত। প্রথমত ও এক পক্ষ থেকে ইজাব অর্থাৎ বিয়ের প্রস্তাব দিতে হবে। আরেকটা শর্ত হলো অন্য পক্ষ সেটাকে কবুল করতে হবে। বর এবং কনে দুইজনের কবুল বলা বিবাহের অন্যতম শর্ত। এক্ষেত্রে যদি কনে বা বর বাকরুদ্ধ হয় বা বোবা হয়, তাহলে তার একটা বোবা লোকের অভিব্যক্তি প্রকাশের একটা মাধ্যম আছে। এই মাধ্যমটা হলো সে কি কাজ করবে, প্রত্যেকটা কাজের জন্য তার নিজের যেই অভিব্যক্তি বা মত এটা প্রকাশের মাধ্যম যেটা যেটা সে পূর্ব থেকে ব্যবহার করে আসছে, এটা তার আপনার অভিভাবক বা তার লোক, তার পরিবারের লোক, তার পরিবারের যার সহযোগী, তারা কিন্তু বুঝতে পারে। এখন সে যদি বোবা হয় এবং সে বিবাহ করবে এটা তার মনস্কামনা থাকে এবং একমত হয়, এক্ষেত্রে যদি সে বিবাহ মজলিসে এক যেই সম্মতিসূচক যেই অভিব্যক্তি বা যেই অনুভূতিটা প্রকাশ করে, যেই আপনার ইয়ে ইয়েটা প্রকাশ করে, যে তার মনের ভাব প্রকাশ করে যে যে মাধ্যমটা, ওই মাধ্যমটা যদি সে সঠিকভাবে প্রকাশ করে মজলিসে, তখন এবং মজলিস যদি সেটা সাক্ষী হয়, মজলিস যদি ধরে নেয় যে তার মতের বহিঃপ্রকাশই এটা, তাহলে বিবাহ হয়ে যাবে।
আচ্ছা, যদি একজন শিক্ষিত নারী হয়ে থাকে, একজন শিক্ষিত মেয়ে হয়ে থাকে, সে যদি বলে যে না আমার স্বামী কবুল বলে নাই, যদি সে দ্বিধাদ্বন্দ্ব করে যে না আমার স্বামী কবুল বলে না, আমার বিয়ে তো হয় নাই, সেই সুবাদে আপনি কি উত্তর দিবেন এটাতে?
এখানে মেয়েটা যদি শিক্ষিত হয় তাহলে এক্ষেত্রে বেশিরভাগ দেখতে পাই যে আমরা মেয়ে ছেলে দুজনই শিক্ষিত, ছেলে ছেলে শিক্ষিত ছেলেই টোকায় খোঁজ করে। তো এখানে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, মেয়ে কিন্তু পূর্ব থেকে এই ছেলেকে দেখে শুনে বুঝে তার এই প্রস্তাবে বিয়ের সাথে একমত হয়েছে। সুতরাং সে এই এই ছেলেকে নিয়ে পরবর্তী জীবন কাটাতে হবে, এই ছেলের অভিব্যক্তি প্রকাশের বিভিন্ন মাধ্যম, এটার অনুভূতি তার কাছে এই এই আসার পরে সে একাত্ম হয়েই একমত হয়েই এই বিয়েতে রাজি হয়েছে। অতএব সে যেই মত প্রকাশ করে, যে মাধ্যমে বিয়েটা কবুল করে, এটাকেই সে একমত একমত হবে, এটা আমি মনে করি।